কারা করতেছে তাদেরকে প্রতিহত করতে মানে বলবো আমি, সেটা হলো ব্যক্তিগতভাবে। আর একটা হলো যে তারা যদি আমার কাছে আবেদন দেয় কেউ এককভাবে বা গ্রুপে, আমি সেনাবাহিনীকে লিখিতভাবে বিষয়টা অনুরোধ করব। হ্যাঁ, কারণ এটা মেনলি বাস্তবায়ন করে সেনাবাহিনী। অনুরোধ করবার লো- এলাকার লোকজনকে বলেন যে এটা প্রতিহত করতে বলেন। তারা কি মানে যারা করতেছে তারা কি এতই শক্তিশালী যে মানে মানুষের জায়গা দখল করে বালু ফেলে, মানে একটা অরাজক দেশ তো আর না, তাই না? আপনি দেখবেন যে এই লোকালরা, লোকালও কিছু দালালের মধ্যে আছে, আমার ধারণা, আমি জানি না, আমি আসলে যাই হোক, ওনারা যদি আমার কাছে লিখিত একটা আবেদন দিতে বলেন, আমি এটা সেনাবাহিনীকে বলবো এবং মুখে বলবো তারা যেন এটা বন্ধ, মানে কাজটা বন্ধ করে জনস্বার্থে। হ্যাঁ।
আসলে বন্যাকান্দি দক্ষিণপাড়া যে জায়গাটাতে আর কি বালু ফেলা হয়েছে, আমাদের রবি মৌসুমে কৃষকদের সরিষার দারুণ ক্ষতি হয়েছিল। ওই সময় কৃষকরা আমাকে অবগত করলে আমরা সরেজমিনে পরিদর্শন করি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনকে অবগত করি। যেহেতু আমাদের ওই কালভার্টের আশেপাশের জমিগুলো তিন ফসলি জমি, বোরো, আমন এবং হচ্ছে আউশ, তিন সময় তারা হচ্ছে চাষাবাদ করতে পারে। যদি এই মুখটা বন্ধ হয়ে যায় এবং কৃষকরা এই দুইশো বিঘা জমি কৃষকদের তিন ফসলি জমি যদি নষ্ট হয়ে যায়, তাদের আমার টোটাল উপজেলার উৎপাদনে সেটা ব্যাহত হবে। যেহেতু আমরা এখন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা মোতাবেক চলতেছি, যেখানে এক ইঞ্চি জমিও অনাবাদি রাখা যাবে না, সেই ক্ষেত্রে আমরা কৃষি জমি কোনোভাবেই নষ্ট হতে দিতে পারি না। এই ব্যাপারে অতি দ্রুত প্রশাসনের উদ্যোগ গ্রহণ আমি কাম্য করি।
আমাদের পঞ্চকোশী ইউনিয়নের বন্যাকান্দি গ্রামের প্রায় আশি থেকে নব্বই বিঘা সম্পত্তি কৃষকের ফসলি জমি নষ্ট করে তারা কৃষকের ভর্তুকি না দিয়ে কৃষকের সাথে কথা না বলে ফসলের সম্পত্তি নষ্ট করে তারা বালু মহলে কাজ করতেছে। এই মতো অবস্থায় অনেকগুলা কৃষক গরিব মানুষ যারা তাদের আর্থিক এবং পারিবারিক ক্ষতিগ্রস্ত হবে এবং আশি নব্বই বিঘার মতন জমি প্রায় কৃষক কৃষকের জমি ফসলি জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কৃষকদের কোনো প্রকারের সাথে সাথে কথা না বলে ভর্তুকি না দিয়ে তারা জোরপূর্বক জবরদখল করিয়া তাদেরকে জমিতে বালু মহল করতেছে। এবং সেখানে একটা ব্রিজ আছে, প্রায় তিন চার কোটি টাকা দিয়ে একটা ব্রিজ করছে। সেই ব্রিজ দিয়ে নদীর পানির জলাবদ্ধতার সৃষ্টি যেটা আছে ওটা বাইর হওয়া চলে যায়, কিন্তু ব্রিজের মাথায় যদি সেটা যদি বালু মহল করে তে ওখানে বালু জলাবদ্ধতার সৃষ্টি হবে এবং কৃষকের আরও প্রায় দুইশো বিঘা সম্পত্তির ফসলি জমি ঝুঁকিপূর্ণ মধ্যে থাকবে এবং কৃষক ফসলের জমি থেকে বঞ্চিত হবে।
আমি গ্রামের গরিব কৃষকের দুঃখ আমি দেখতে নিয়ে আসি যে এই লোকগুলো এই লোকগুলো যদি জমি যদি বালু ফালায়, বালু ফালায়া যদি এই ধানের ক্ষেতগুলো নষ্ট হয়ে যায়, ঘাসের ক্ষেত, সবজির ক্ষেত যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের এখানে নব্বই জন ফ্যামিলি নব্বই জন ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য সরকারের কাছে আকুল আবেদন, এই ক্ষতিটা রাত থেকে জানি গরিবের পাশে এসে দাঁড়ায়।
আমাদের বাংলাদেশের মানুষ আশি পার্সেন্ট লোক হচ্ছে কৃষির উপর নির্ভর। সেই কৃষি খাতটা যদি আমাদের ধ্বংস হয়ে যায় তাহলে এই পরিবারগুলো কোথায় গিয়ে দাঁড়াবে? তাই আমি সরকারের কাছে আকুল আবেদন যে এখানে যেন বালুর কোনো পয়েন্ট না হয়, যারা দুষ্কৃতী তারাই পয়েন্ট করার জন্য চক্রান্ত চালাচ্ছে, এই চক্রান্তের হাত থেকে আমাদের কৃষিখাতকে রক্ষা করেন।
আমি স্থানীয়, আমার এখানে এক বিঘা সম্পত্তি আছে। এই আর এই সময় ধান গাড়ির জমির উপর যদি বালুর পয়েন্ট করা হয়, এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের নালাটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে নিম্ন নব্বই বিঘা সম্পত্তির উপরে ধানের চাষ করার জলাবদ্ধতা সৃষ্টি হয়, কৃষকের ক্ষয়ক্ষতি হবে। যে প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, এখান যেন কোনো বালুর মহল না হয়।
আমার একটা জমি আছে, মনে করেন যে আমি ওখানে পালং শাক বুনছিলাম, তো দশ হাজার টাকা পালং শাক বেচছি। লাউর আবাদ করছিলাম, আবার তো বিশের থেকে তিরিশ হাজার টাকা লাউ বেচছি। কুমড়োর আবাদ করছি, তাও তো আবাদ আল্লাহ লিজা দিলে তিরিশ চল্লিশ হাজার টাকা বেচাকেনা করবো। তিনটা চারটা করে ফসল করি আমি। আমার এই ফসল, এই জমিটার উপরে আমার একটা সংসার নির্ভর করে, আর তারাই বালু ফালায় আমার এই জিনিসটা থেকে বঞ্চিত করতেছে। তা আপনার কাছে আমার আবেদন, আকুল আবেদন, আমাদের এত বড় খরচ ক্ষতিগ্রস্ত আপনারা ফালাইয়েন না।
আপনি জান না, আপনি জান না।
আমাদের এই জমিগুলো ফসলি জমি নষ্ট করে মনে করেন যে শুকুর মাহমুদ এবং আমিনুল ইসলাম মুজিবর এরা পায়তারা করে এই বালুর পয়েন্ট করার উদ্যোগ নিচ্ছে। তাতে করে আমাদের প্রায় নব্বই বিঘার মতো জমি জলাবদ্ধতায় ভুগবে এবং বিভিন্ন ক্ষতির সম্মুখীন হবে, তা ফসল নষ্ট হবে। আমাদের আকুল আবেদন যেন সরকারের কাছে যে আমরা যেন এই ক্ষতির থেকে পরিত্রাণ পাই, জনগণ যেন ভুক্তভোগীর হাত থেকে রক্ষা পায়।
আমার জমি নিয়ে সমস্যা, আমার বাপ দাদার সম্পত্তি, তারা তারা বলে যে এটা খাস সম্পদ, এর জন্য জোরপূর্বভাবে বালুর পয়েন্ট করব। তা আমি বাধা দিয়েছি। বাধা দেওয়ার পরে তারা তাও জোরপূর্বভাবে মনে করেন খোরণ করে মানে বালুর পয়েন্ট দিব।
আমার এখানে চারটা জমি আছে, এই চারটা জমিতে ধান চাষ হইতেছে, এই শাক সবজি হইতেছে। আমার যে জমিতে জোর করে বালু ভালো পয়েন্ট করব, করার কারণে আমাকে অনেক ভয়ভীতি দেখাইছে। ভয়ের কারণে আমি মিল করে আমার স্ত্রীর সাথে করে শুয়ে সন্ধ্যার পর হইতে সারা রাত্রি আমার স্ত্রী আমার কাছে শুয়ে থাকে, এখানে জানি বালু পয়েন্ট না হয়। এই আবেদন আমি সরকারের কাছে চাচ্ছি।